আমি তোমাকে ভালোবাসি।
তোমার হাইট কত?
পাঁচ ফিট আট ইঞ্চি।
সরি, আমি ছ ফিটের নিচের ছেলেদের পছন্দ করি।
তোমার হাইট কত?
চার ফিট ছয় ইঞ্চি।
যা ফকিন্নি, নিজে চার ফিট হয়ে ছয় ফিট ছেলে খুঁজছো।
বাবু, তোমার জন্য এই শার্টটা নিয়েছি, কেমন বলো তো?
বাহ, খুব সুন্দর তো। কত দিয়ে নিলে?
সাতাত্তরশো টাকা দামের শাড়ির সাথে ফ্রি দিয়েছে। শার্টটা এত সুন্দর যে শাড়িটা না কিনে পারলাম না। বৃষ্টি কেমন লাগে তোমার?
খেয়েছিলাম একবার, পানির মতোই লাগে।
এত আনরোমান্টিক তুই, তোর সাথে এখনই ব্রেকআপ পা। বাবু, তোমার জন্য চকলেট কিনেছিলাম।
ওয়াও, আমার বেবিটা কত ভালো, দাও তাড়াতাড়ি।
লোভ সামলাতে পারিনি, নিজেই খেয়ে ফেলেছি। বন্ধু, চল কক্সবাজার ট্যুর দেওয়ার প্ল্যান করি। শেষে তো প্ল্যান ক্যান্সেলই করবি, তাহলে চল সুইজারল্যান্ড যাওয়ার প্ল্যান করি। আপু, আপনার মতে ছেলেদের জীবনে সবচেয়ে বড় পরাজয় কি? ছেলেদের জীবনে সবচেয়ে বড় পরাজয় অন্যের পালিত গার্লফ্রেন্ডকে বিয়ে করা। আপু, একটা লজ্জার কথা বলুন তো, এখন বিয়ের দাওয়াতে যেতেও শরম লাগে। গিয়ে দেখি জামাই বউ দুইজনেই বয়সে আমার ছোট, অথচ আমি অবিবাহিত এখনো। আপু, ইংলিশে নাকি আপনি অনেক কাঁচা? ইংলিশে কাঁচা হতে পারি, কিন্তু ফোনের সেটিং বাংলা করলে কিছুই বুঝি না। দোস্ত, কালকে ঘুরতে যাবি? মিমের বাবার কাছ থেকে পারমিশন নিতে হবে।
মিমের বাবা মানে?
আমি আর রাকিব কাল রাতেই রিলেশনশিপে গেছি। আমাদের ফিউচার বেবি মেয়ে হলে ওর নাম মিম রাখবো ঠিক করেছি। আমি বিয়ে করলে কালো ছেলেকেই করব।
কেন?
যাতে সবাই বলতে পারে, দেখ ছেলেটা কত সুন্দর বউ পাইছে। বাবু, তুমি কি আমায় ছাড়া বাঁচতে পারবা?
তোমাকে ছাড়াও বাঁচবো না, তোমাকে পেলেও বাঁচবো না, কারণ মানুষ মরণশীল।
আপু, মেয়েরা কেমন ছেলে বিয়ে করতে চায়? মেয়েরা চায় পঁচিশ বছরের ছেলে, মাসে লাখ টাকা কামাবে, সন্ধ্যার পর ফ্রি থাকবে আর শুক্র শনিবার ঘুরতে নিয়ে যাবে।
দিদি, পড়াশোনা কেমন চলছে?
রাত্রে বলি দিনে পড়বো, দিনে বলি রাত্রে পড়বো, এইভাবেই চলছে পড়াশোনা। আপু, সবচেয়ে হতভাগী মেয়েকে? শুক্রবারে যে মেয়ের ইনবক্সে পাঞ্জাবি পরা ছবি আসে না, সেই সবচেয়ে হতভাগী মেয়ে।
আপু, কাউকে বিয়ে করার আগে তার সাথে কি করা উচিত?
কাউকে বিয়ে করার আগে তাকে নিয়ে দুই ঘন্টা জ্যামে বসে থাকুন। রাগ, ধৈর্য আর মুখের ভাষা সব বুঝা যাবেন তাহলে।
এরকম উত্তর দেওয়ার জন্য আপনাকে নোবেল দেওয়া হবে।
দোস্ত, যেভাবে সিলেটে পাথর চুরি হলো, এখন শুধু ভয় লাগতেছে, কখন জানি আমার মনটাও চুরি হয়ে যায়।
হ্যাঁ রে, কারণ আম্মা সবসময় বলে আমার মনটা নাকি পাথর।
হুম দোস্ত, আমারও তো ভয় লাগতেছে, আমার আম্মাও বলে আমার মন পাথর। আপু, আজকাল মেয়েরা স্বামীর সাথে সুখে সংসার করতে না পারার একটা কারণ বলুন।
আজকাল মেয়েরা স্বামীর সাথে সুখে সংসার করতে পারে না
মুখে মুখে তর্ক করার কারণে, আর স্বামী বউয়ের বাবা মা তুলে কথা বলার কারণে। মুখে মুখে তর্ক না করেও বউ সহ্য করে থাকতে পারে না।